আক্রমণ হয়েছে সেটা নিয়ে একটা আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে তাদের শৌর্য বীর্যের প্রশংসা করে একটা প্রস্তাব আমি বিধানসভার অধ্যক্ষ হিসেবে আমার চেয়ার থেকে এনেছিলাম। সে প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। আপনারা সাংবাদিক বন্ধুরা আপনারা ভেতরে ছিলেন, সবাই দেখেছেন। আমি আজকে কিছুক্ষণ আগে বিভিন্ন মিডিয়াতে দেখতে পেলাম যে শুভেন্দু অধিকারী বাইরে বেরিয়ে বলছেন যে মুখ্যমন্ত্রী পাকিস্তানের হয়ে ব্যাট করে গেছেন। এটা আমি খুব আহত হয়েছি এটা দেখে, যে একজন দায়িত্বশীল একজন বিরোধী দলের নেতা, তার কাছ থেকে এটা আমি প্রত্যাশা করিনি। আমার এখানে প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজের আইন অনুযায়ী যা করার সেটা আমরা করব। তবে এটা যে সম্পূর্ণ অসত্য, আমি স্টেটমেন্টের মুখ্যমন্ত্রীর স্পিচের কপিটা তুলেছি। মুখ্যমন্ত্রীর স্পিচে এমন কোনো শব্দ তিনি ব্যবহার করেননি বা এমন কোনো কথা বলেননি যিনি পাকিস্তানের সপক্ষে এখানে বক্তব্য রেখেছেন। সুতরাং এই ধরনের বিবৃতি যেটা দিচ্ছেন বাইরে, এটা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক। এবং আমি মনে করি যে আপনারা যারা মিডিয়ার লোকজন রয়েছেন, আপনারা ভেতরে ছিলেন, এই ধরনের বিভ্রান্তিমূলক যারা কথাবার্তা বলছেন তাদের এটা সত্যতা যাচাই করে আপনার সংবাদটা পরিবেশন করবেন। কেউ কিছু বলে দিল সঙ্গে সঙ্গে নিয়ে নিলেন, এটা বিধানসভা সংক্রান্ত ব্যাপার, এটা তো মাঠে ঘাটের ব্যাপার না। সুতরাং এই ব্যাপারটা একটু আপনাদের সতর্কভাবে দেখে জেনে নিয়ে আপনাদের সম্প্রচার করা উচিত।
এটা প্রিভিলেজ জমা পড়েছে,
প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজটা আমরা কনসিডারেশনে নিয়েছি। কালকে আমাদের রুল অনুযায়ী যেটা হবে সেটা আমরা কালকে আফটার কোশ্চেন আওয়ার আমরা এটা করব।
স্যার, কে করলেন প্রিভিলেজ? কতজন?
আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য, শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস।
সেক্ষেত্রে স্যার আপনি কি বলছেন, মানে শুভেন্দুবাবুর ওই বক্তব্যটা কি দেখানো?
হুম। হ্যাঁ, বেরিয়ে গেছে।
আমার তো মনে হয় এটা আপনাদের নৈতিকতার একটা প্রশ্ন রয়েছে।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
আমাদের বিধানসভার অভ্যন্তরে আপনারা ছিলেন, যদি আপনারা না থাকতেন ব্যাপারটা অন্যরকম হতো।
আসুন আসুন, দিয়ে
আমার কাছে ওনার মুখ্যমন্ত্রীর যে স্পিচ তার কপিটাও রয়েছে।
মোবাইলে মোবাইলে হচ্ছে, দিয়ে দিচ্ছি।
ঠিক কথা, একটা উত্তাপ হয়েছে, উত্তেজনা হয়েছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এমন কোনো কথা বলেননি যে তিনি পাকিস্তানের সপক্ষে তার বিবৃতি দিয়েছেন।
হুম হুম। হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিয়ে দিচ্ছি।
এই যে একটা বিভ্রান্তিকর বক্তব্য রাখা হচ্ছে, এটা সত্যি কথা বলতে গেলে পরে আমাদের বিধানসভার একটা অমর্যাদা হচ্ছে। সেই জন্য আপনারা সতর্কভাবে এটা সম্প্রচার করবেন, আপনারা সত্যতা যাচাই করে এটা সম্প্রচার করবেন। যদি দেখেন যে কোনো অসত্য, যেটা কোনো ভিত্তি নেই, এই ধরনের যে কিছু বলে দিলে সবই আপনারা ধুমধাম করে দেখাতে শুরু করবেন, আপনাদেরও কিন্তু নিজেদের একটা দায়িত্ব থাকে।
সিআর একটা বাইরে
কারণ আপনারাও বিধানসভার আওতায় আসতেই পারেন তাহলে, যে আপনারা এর সত্যতা যাচাই না করে দুম করে আপনারা এটা দেখিয়ে দিলেন। এটা আপনারা একটু সতর্ক থাকবেন, একটু আমি আমার অনুরোধ এটুকু।
স্যার উনি তো লাইভে বলেছেন, মানে তখন তো আর আমাদের কোনো বিষয় থাকে না, একটা লাইভ টেলিকাস্ট হয়ে যায় না, এরকম একটা
কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি দেখিয়ে যাচ্ছেন, লাইভ হতে পারে কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি তো দেখিয়ে যাচ্ছেন।
এরকম একটা মারাত্মক অভিযোগ করছেন এবং শুধু বলে তা না, বলেছেন উনি সিএ হিসাবে কাজ করতে পারেন এবং পাকিস্তানের মানুষকে।
ওইটা যা ব্যাপার আছে সেটা আমরা দেখব। সুতরাং এইটা যে বলছেন যে একটা আমি যদি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যদি একটা খুব খারাপ কথা শব্দ ব্যবহার করে যদি বলি, যেটা আমাদের লোকসভার রেকর্ডে নেই, লোকসভাকে উদ্ধৃত করে বলি, এটা বোধহয় ঠিক উচিত হবে না। এটা তো বিধানসভা সংক্রান্ত বিষয়।
আপনারা ছিলেন, ভেতরে ছিলেন, আপনারা শুনেছেন, আপনারা জানেন, কিন্তু আপনাদের তো এটা বোঝা উচিত, আপনাদের এটা একটু দেখা উচিত। এইটুকু আমি বলবো, আর আমার কিছু বলার নেই।
স্যার, আরেকটা প্রশ্ন আছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।